মাসে টেকাইছে, টেকাইছে, টেকাইছে। হ্যাঁ, একটু হাইটে হইতে এলাম, কেমন লাগলো? দিন দুনিয়ার একটা হাঁটাহাঁটি করলাম, ভালো লাগতেছে না? সেই রকম ভালো লাগতেছে। হ্যাঁ, হাঁটাহাঁটি করতেছে একটু, কেমন লাগতেছে হাঁটাহাঁটিটা? ভালো লাগতেছে না? সেই রকম হাঁটাহাঁটি। হ্যাঁ, বিশ টাকা কিসের? টাকা দেয় নাই, আমার কথা কয়ে গেছে না? তা আগে কইবেন না দিমানি। তাইলে একজনে রোল খাইছে, রোল রোল খাইয়ে আমার কথা কয়ে গেছে, আবার চালাকি করে আমার জন্য আবার একটা পাটাও দিছে। তো পাটাই দিছে, লোহে দেয় নাই যেহেতু আমার এটা খাওয়াইছে, নিলে আমার দায়িত্ব, যেহেতু এটা খাওয়াইছে এই জন্য আমার এটা টাকাটা দিয়ে দেওয়ারও দরকার। এইটাই হলো হিসাব, বুঝছেন না? আদর করে একটা খাওয়াইছে, ও এটা খেয়ে গেছে। হ্যাঁ, তারপর কে কেমন আছেন? ভালো আছেন তো? আলাম একটু চা খাইবার জন্য অনেক দূরে থাইলাম, একটা চা বানাও, একটা চা খাইবার এলাম। চা খাই এটে দোকানে বসি। কেমন এলাকা দেখছেন না? ভালো লাগে না এলাকাটা? সেই রকম লাগতেছে, তাই না? এই যে এলাকাটা দেখাইলাম, এই যে এলাকাটা কেমন লাগতেছে এলাকাটা, সেই রকম, তাই না? সেই রকম লাগতেছে এলাকাটা, দেখছেন কি সুন্দর পরিবেশ, নীরব পরিবেশ, দেখছেন? খুব ভালো লাগতেছে এলাকাটা, নীরব পরিবেশ, তাই না? নীরব পরিবেশ হলে খুব শান্তির পরিবেশ। অথচ আমার পাশ দিয়ে মাঝে সাঝে গাড়ি যায় দুইটা। কোন যাস তোরা? বাজারে কে পান আনবার যাইতেছ? হ্যাঁ, পান আনবার গেলে তো ভালোই।
এই যে আমার বাইশটা, এই যে বাইশটা এসছে। হ্যাঁ, এটা হলো হাই ভোল্টেজ ভিডিও হইব, বুঝছো না? এটা হলো হাই ভোল্টেজ হইব ভিডিও।
জায়গা তাহলে কাকা বাড়িতে খাওয়া দাওয়া করে আসি।
এখন তো এখন তো অন্তত সুন্দর হয় নাই, ওই যে তেল হলো গ্লেজ যাইব। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, তাহলে ভালো থাকেন, ঠিক আছে।
হ্যাঁ, রোদে চাষা যাইতেছে, জায়গা তাহলে।